পিতৃপক্ষের অবসানের পর সূচনা হয়েছে দেবীপক্ষের এবং ইতিমধ্যেই বেশ কিছু পুজো মণ্ডপে কিন্তু মা অধিষ্ঠান করে গেছেন এবং তার আগমনের আনন্দেই যেন নতুন করে সেজে উঠছে শহর কলকাতা। বৃষ্টি ঠিক কিছুটা বাদ সাজছে, তবে থেমে নেই কলকাতার কোনো পুজো মণ্ডপই। একদম চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, তোড়জোড়ে চলছে সেই প্রস্তুতি। এবং এই মুহূর্তে আমি রয়েছি গল্ফগ্রীন সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপে। সেইখানেও কিন্তু সেই একই দৃশ্য চোখে পড়ছে। একদম শেষ মুহূর্তের যে উন্মাদনা বা শেষ মুহূর্তের যে কাজবাজ সেগুলোই তুলে ধরা হচ্ছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁশ বাঁধার কাজ চলছে, বৃষ্টি চলছে, কিন্তু বৃষ্টিকে উপেক্ষা করেই কাজ চলছে। পাশাপাশি আমি দেখাতে বলবো যে পুরো পূজা মণ্ডপটিও কিন্তু তৈরি হয়ে গেছে, তবে আহ বৃষ্টি যাতে কোনোভাবে পূজা মণ্ডপের ক্ষতি করতে না পারে সেই কারণে পুরোটাই প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছে পূজা মণ্ডপ। মাতৃ প্রতিমাও ইতিমধ্যেই মণ্ডপে চলে এসেছে এবং মাতৃ প্রতিমার যে ব্যাকগ্রাউন্ড বা যে পিছনের ছবিগুলো বা দৃশ্যগুলো, মণ্ডপের ভেতরে টুকিটাকি কাজবাজ সেগুলো তুলে ধরা হচ্ছে বা সেগুলো শেষ মুহূর্তের যে কাজ সেগুলো ফুটিয়ে তোলা হচ্ছে। আমি আমার চিত্র সাংবাদিককে বলবো পুরো বিষয়টি আপনাদের সামনে একবার তুলে ধরার জন্য। দাদা, গল্ফগ্রীন সার্বজনীন দুর্গোৎসব এবার চুয়াল্লিশতম বর্ষে পদার্পণ করছে, তো এই পুজোকে ঘিরে কতটা প্রস্তুতি, কতটা উন্মাদনা রয়েছে?
নিশ্চয়ই প্রতি বছরের মতন যেরকম প্রস্তুতি করা দরকার হয় একটা পুজোকে সুন্দরভাবে করার জন্যে, এবং উন্মাদনা যত পুজো এগিয়ে আসছে নিশ্চয়ই আছে। আমাদের এটা কোনো পাড়ার পুজো নয়, এটা একটা বাড়ির পুজোর মতো। আমরা একটা পরিবার, গল্ফগ্রিনের ফেজ থ্রি ফোর সেভেন এই তিনটে ফেজকে নিয়ে যারা আবাসিকরা থাকেন তাদেরকে নিয়ে এই পুজোটা হয়। তো আমরা সবাই খুব উৎসাহের সঙ্গে অপেক্ষা করছি যে পুজোর দিনগুলো যাতে নির্বিঘ্নে, বৃষ্টি যাতে অসুর হয়ে না আসে, আমাদের ভালোভাবে পুজো সবাই মিলে আমরা কাটাতে পারি।
এখন তো একদম শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে, তার মধ্যে দাঁড়িয়ে এতটা পরিমাণ বৃষ্টি, সেটা কি কোনোভাবে বাদ সাধছে?
নিশ্চয়ই প্যান্ডেল বানাতে গিয়ে তো অসুবিধা হচ্ছে, যারা কাজ করছে কাজটা পিছিয়ে যাচ্ছে, আমরা লড়াই করছি। যারা প্যান্ডেল বানাচ্ছে তাদের যারা কাজ করছে কারিগর, তারা সত্যি কথা বলতে গেলে দিনরাত এক করে করছে, এখন আরও বেশি প্রেশারের মধ্যে রয়েছে। আমাদের উদ্বোধন আগামী পঞ্চমীর দিন, তো তার আগে ওনাদের শেষ করতে হবে, সেটা ওনারা চেষ্টা করছে, নিশ্চয়ই করে ফেলবো, আর যদি সেরকম বড়সড় বৃষ্টি না হয়।
পঞ্চমীর দিন কোনো বিশেষ ব্যক্তিত্ব দ্বারা
না, আমাদের পুজোতে আমরা বরাবরই আমরা রামকৃষ্ণ মিশনের কোনো মহারাজকে নিয়ে আসি, মানে এখানে প্রচুর বয়স্ক মানুষ আছে, সেই সিনিয়র সিটিজেনদের আমরা ইনভাইট করি, সেদিন ওনারা থাকেন এবং তারা মহারাজের কথা শুনতে চান। ওনাদের যে ভালো কথা মানুষকে বলার, ওনাদের যে বাণী থাকে ঠাকুরের, সেই জিনিসগুলো ওনারা শুনতে পান। তাই জন্য আমাদের মহারাজকে নিয়ে এসে উদ্বোধন করা, এবারও তাই হচ্ছে।
দর্শকদের জন্য কি বার্তা?
সবার জন্যে, বাংলা বাংলার সবার জন্যে, বাঙালির জন্যে এই দুর্গোৎসবের শুভেচ্ছা রইল। আপনারা সবাই আনন্দ করে পুজো কাটান, বাংলার সম্মান, বাঙালির অস্মিতাকে তুলে ধরে আপনারা পুজোয় যেরকম আনন্দ করবেন, পুজোয় বাংলাকে আপনারা নতুন করে ভারতবর্ষের মানুষের কাছে, বিশ্বের মানুষের কাছে তুলে ধরুন এবং আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
দাদা, হাতে মাত্র আর কটা দিন, তারপরেই পুজো মণ্ডপ সবার জন্য মানে চালু হয়ে যাবে, তো সেখানে দাঁড়িয়ে বৃষ্টি কতটা বাধা হয়ে দাঁড়াচ্ছে?
আমাদের পুজোর প্রস্তুতি তো আমরা অনেক আগে থেকেই নেওয়া শুরু করেছি। হ্যাঁ, এটা ঠিকই বৃষ্টির জন্য দু একদিন আমাদের অসুবিধা হয়েছে, কিন্তু আমরা যথাসময় পুজোর প্রস্তুতি সেরে ফেলবো। জোর কদমে কাজ চলেছে, প্রায় কাজ সম্পূর্ণ, ফিনিশিংয়ের কাজ হয়ে যাবে।
দর্শকদের জন্য কি বার্তা থাকবে?
দর্শকদের জন্য একটাই বার্তা, আপনারা যেরকম শান্তি এবং সম্প্রীতি অক্ষুণ্ণ রেখে প্রতি বছরের মতন পুজোয় থাকেন, আপনারা পুজোয় অংশগ্রহণ করুন, পুলিশ প্রশাসনকে সাহায্য করুন, সহযোগিতা করুন, প্রশাসন আপনাদের সঙ্গে আছে। শান্তিতে আনন্দে পুজোর এই কয়েকটা দিন কাটাক। আর মা দুর্গার কাছে আবেদন, এই কয়েকটা দিন যাতে বৃষ্টিমুক্ত রাখে।
আপনার নাম আর ডেজিগনেশন?
বসুপ্রাণ চ্যাটার্জি, আমি এই পুজো কমিটির ট্রেজারার। ধন্যবাদ।
আপনারা যেমনটা দেখতে পেলেন যে একদম শেষ মুহূর্তের কিন্তু প্রস্তুতি চলছে এবং পঞ্চমীর মধ্যে আনুষ্ঠানিকভাবে উদ্বোধনও হয়ে যাবে এই পুজো মণ্ডপের। তো হাতে আর মাত্র কিছু ঘন্টার সময়, তারপরেই আপনারা আসুন, এই পুজো মণ্ডপ দর্শন করুন এবং উপভোগ করুন শারদীয়া উৎসব। আহ আপনাদের সকলকে জানাই তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং আপনাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো পুজো মণ্ডপে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন এবং দেখতে থাকুন সময় তিনশো পঁয়ষট্টি। ক্যামেরায় চয়নজিৎ মানার সাথে ঈশা ভক্তের রিপোর্ট, সময় তিনশো পঁয়ষট্টি, কলকাতা।